আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় আইডিয়া দিব, সেটা হচ্ছে যে দশটা গরু যদি আপনি লালন পালন করেন তাহলে আপনার কত টাকা খরচ হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই আসলে জানেনই না যে একটা গরু লালন পালন করতে গেলে কত টাকা খরচ হয়। তো আমি মূলত যেভাবে খামারটা করে থাকি আপনারা জানেন, আমি হাড্ডিসার গরুর খামার করে থাকি এবং আমার খামারে যে গরুগুলো থাকে প্রায় প্রতিটা গরুর এই বাজেট কিন্তু ষাট হাজার থেকে সত্তর পঁচাত্তর কিংবা আশি আশি হাজারের ভিতরে হয়। তো আমি আজকে আপনাদেরকে দশটা গরু খামারে রাখার মতো একটা আইডিয়া দিব যে আপনাদের কত টাকা বাজেট লাগতে পারে। তো আশা করি আপনারা যারা আমার মতো বা আমি যে সিস্টেমে খামার করতেছি, যদি আপনারা এরকম ভাবে খামার করতে চান তাহলে আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, আপনাদের অনেকটাই কাজে লাগবে। তো যেহেতু আমি গরু ষাট থেকে আশি হাজার টাকার ভিতরে কিনতেছি, তার মানে আমার দশটা গরু যদি আমি কিনতে যাই তাহলে আমার যেটা লাগতেছে যে ষাট ছয় লাখ থেকে আট লাখ টাকা কিন্তু আমার মূলধন লাগতেছে খামারটাতে, জাস্ট দশটা গরু কেনার ক্ষেত্রে কিন্তু। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে পূর্বে যুক্ত করে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে যদি আপনি দশটা গরু খামারে রাখতে চান বা যদি লালন পালন করে সংসার চালাতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো তাহলে কিন্তু আপনাকেই খামারে কাজ করতে হবে। আপনি যদি বাড়তি কাজের লোক দিয়ে দশটা গরু লালন পালন করে আপনার সংসার চালাতে চান তাহলে আমি মনে করি এটা আপনাদের জন্য কিন্তু ভাই অনেকটা টানা পড়ার ভিতরে পড়ে যাবেন, মানে সংসার চালাতে পারবেন না ততটা সহজভাবে। যদি আপনি নিজেই খামারে কাজ করতে পারেন বা পরিবারের লোককে দিয়ে কাজ করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি দশটা গরুতেই সুন্দর একটা সংসার চালাইতে পারবেন যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো যাই হোক, এখন আমরা কাজের কথাতে আসি, সেটা হচ্ছে যে এই দশটা গরু যে আমরা লালন পালন করব, দশটা গরুর জন্য আমাদের একটা বাজেটেরও দরকার আছে। তো আমার আমার আইডিয়া অনুযায়ী সর্বনিম্ন বাজেট হচ্ছে ছয় থেকে আট লাখ। তো ধরুন আপনার কাছে ছয় থেকে আট লাখ টাকা আছে, আপনি দশটা গরু কিনছেন। একজন নতুন খামারি হিসেবে আমরা মূলত যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা গরুর খাবারের টাকাটা কিন্তু আমরা সঞ্চয় করে রাখি না। আমরা করি কি, আমাদের কাছে দশ লাখ টাকা থাকে, দশ লাখ টাকারই গরু কিনি, বা আমরা দশটা গরু কিনবো ছয় লাখ টাকা, আমরা ছয় লাখ টাকারই গরু কিনি। কিন্তু গরুটা যে পরবর্তীতে খাওয়া শুরু করবে বা গরুটার খাবারের পিছনে যে আমাদের টাকার দরকার থাকে, এটা কিন্তু আমরা অনেকে ভুলে যাই বা এটা আমাদের আমরা কিন্তু হিসাবে রাখি না। কিন্তু ওই টাইমটাতে গিয়ে যখন আমরা খামারটা বা গরুকে যখন আমরা খাবার খরচটা চালাইতে যাব, অনেকেরই কিন্তু হিমশিম হয়ে যায়, একটা পর্যায়ে কিন্তু আমরা খামারিরা টিকতে পারি না। সুতরাং আসলে একটা জিনিস যখন আমরা করতে যাব আমাদের কিন্তু এই হিসাবগুলো অবশ্যই করতে হবে। যে কোনো কাজ করার পূর্বে আপনি যেটাই করুন না কেন, যে কোনো কাজেই করুন না কেন, আপনি যদি একটা কাজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটা এস্টিমেট করতে হবে, একটা হিসাব করতে হবে, একটা খসড়া করতে হবে। এই খসড়া হিসাবটাতেই কিন্তু আপনাকে আনুষঙ্গিক যে খরচগুলো আছে এগুলো কিন্তু আপনাকে হিসাব করতে হবে। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে এই যে আমার ষাট থেকে আশি হাজার টাকার ভিতরে যে গরুগুলো আছে, এই গরুগুলোর পিছনে আমার খরচ কত হচ্ছে, এটাই মূলত আসলে মেইন বিষয়। যদি এটা আমি সঠিক মতো ধরতে পারি বা বুঝতে পারি তাহলেই কিন্তু আমি খামারটা ভালোভাবে করতে পারবো বা আপনি করতে পারবেন। তো ধরুন আপনি খামারে গরু নিয়ে আসছেন আহ ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে পাঁচটা এবং সত্তর থেকে নব্বই হাজার টাকার ভিতরে আপনি পাঁচটা গরু নিয়ে আসছেন। মোট এই পাঁচটা পাঁচটা আপনার দশটা গরু, মোটামুটি ছয় থেকে আট লক্ষ টাকার ভিতরে আপনি কিনছেন। এখন এই যে ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে যে গরুগুলো আছে, এই গরুগুলা প্লাস সত্তর থেকে নব্বই হাজার টাকার ভিতরে যে ডাবল বডি ওয়েটের গরুগুলা থাকে, এগুলো কিন্তু উনিশ বিশ তফাৎ। মানে এর খাবার যে ধরনটা বা আসলে যে পরিমাণ আপনি খাওয়াচ্ছেন বা যে চিকিৎসা নিচ্ছেন, এগুলো কিন্তু উনিশ বিশ তফাৎ। সুতরাং যদি আপনার এই ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে গরু যে গরুতে যদি আপনার খরচ হয় ধরেন পনেরো হাজার, ওই গরুগুলোর পিছনে খরচ হবে আপনার আঠারো হাজার। শুধু এটাই পার্থক্য, তাছাড়া কিন্তু সবকিছু ঠিকঠাক থাকবে। তো আমি আপনাদের এখন যেটা করব সেটা হচ্ছে একটা গড় হিসাব দিয়ে দিই, আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। ধরুন একটা গরুর পিছনে বা ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে যে আমি গরু নিয়ে আসতেছি, এই গরুটাকে কিন্তু আমি সকাল বিকাল খাবার খেতে দিচ্ছি চার কেজি এবং চল্লিশ টাকা করে যদি আমি কেজি ধরি, আমার এদিকের কিন্তু আমি হিসাব করতেছি, আপনাদের ওইদিকের হিসাবের সঙ্গে মিলাবেন। অনেকেই বলবেন যে ভাই আপনার তো খরচ কম, আমাদের তো খরচ বেশি। ভাই একটা জিনিস কিন্তু সবকিছু ঠিকঠাক থাকে, সেটা হচ্ছে আমার এদিকে যেমন খরচটা কম, আমি কিন্তু ওই গোস্ত যখন আমি হাটে বিক্রি করতেছি তখন কিন্তু আমার দাম কম পাচ্ছি। কারণ আমি এইদিকে এখনো মাংসের কেজি চলতেছে আপনার কত, ছয়শো পঁচিশ টাকা বা ছয়শো তিরিশ টাকা, আর আপনাদের ওইদিকে কিন্তু এখনই অনেক জায়গাতে আছে যে সাতশো টাকার বেশি। সুতরাং পার্থক্য পার্থক্যটা কিন্তু এই জায়গাটা গড়ে যায় আর কি। তো যাই হোক, এখন আমি চার কেজি যদি দানাদার আমি খাওয়াই তাহলে আমার খরচ পড়তেছে একশো ষাট টাকা। তারপরে আমার গরু খড় খাওয়াচ্ছি, সবকিছু মিলে ধরেন এক একটা গরুর পিছনে আমার খরচ হচ্ছে কত, দুইশো টাকা ধরেন। কারণ পরিশ্রমটা কিন্তু নিজেকেই করতে হবে। যখন আপনি উদ্যোক্তা হতে যাবেন, যদি আপনি নিজের হাজিরা ধরেন বা নিজের পারিশ্রমিক ধরেন, তাহলে আপনার কিন্তু ভাই উদ্যোক্তা উদ্যোক্তা হওয়ার কোনো দরকার নাই। আপনি চাইলে ওই মানুষের বাড়িতে কামলাই দেন অথবা আপনি একটা চাকরি করেন। আর যদি আপনি নিজের স্বয়ংসম্পূর্ণ উদ্যোক্তা হতে চান, তাহলে আপনি কখনো আপনার নিজের যে দৈনিক যে হাজিরা বা দৈনিক যে আসলে বিলটা আছে এটা আপনি হিসাব করবেন না। কারণ উদ্যোক্তাদের বেতন কখনো কোনো কিছুতে সীমাবদ্ধ থাকে না। এক একটা উদ্যোক্তার ইনকাম কোনোদিন দুই টাকাও হতে পারে, কোনোদিন দুই হাজারও হতে পারে, কোনোদিন দুই লক্ষ টাকাও হতে পারে। উদ্যোক্তাদের হিসাব আসলে সেভাবে হয় না। আপনারা অনেকে এই জিনিসগুলো মিলান, কিন্তু যারা এরকম ভাবে মিলান আপনারা কখনো ভাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যদি আপনি সবসময় নিজের টাকাটা আগে হিসাব করেন, নিজের পরিশ্রমটা আগে হিসাব করেন, তাহলে কিন্তু বেশি দূরে আগানো সম্ভব হবে না।
তো এক একটা গরুর পিছনে আমরা খরচ ধরতেছি তাহলে মোটামুটি দুইশো টাকা। আচ্ছা দুইশো দশ টাকাই ধরেন, দুইশো দশ টাকায় যেহেতু ধরি এবং এভারেজ যেহেতু ছোট বড় সব গরু মিলে আমরা মিক্সড করে যদি আমরা একটা হিসাব করি, তাহলে আমাদের ধরেন ষাট থেকে সত্তর হাজার টাকার গরু কিন্তু যেমন সত্তর দিনে ফ্যাটেনিং হচ্ছে, আবার আশি থেকে নব্বই হাজার টাকার ভিতরে যে গরু কিনতেছেন সেগুলো ফ্যাটেনিং হতে মোটামুটি নব্বই থেকে একশো দিন লাগতেছে। তো সব মিলে আমরা আশি দিন ধরলাম, মানে গড় হিসাব করলাম আশি দিন। তো আশি দিনে যদি আমরা এক একটা গরুর পিছনে খরচ ধরি, ধরেন দুইশো দশ টাকা করেই ধরলাম, দুইশো দশ টাকা করে যদি আমরা ধরি প্লাস ইন্টু এখানে যদি আমরা আশি দিন দিই, তাহলে এক একটা গরুর পিছনে আমাদের খরচ হচ্ছে মোটামুটি সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা যে খরচ হবে এটা একেবারে সবচেয়ে বেশি হাই রিস্কে বললাম আপনাদেরকে, এতগুলাও যাবে না। আপনার সর্বোচ্চ ষোলো হাজার টাকা খরচ হবে বা সতেরো হাজার টাকাই ধরেন। আর আমি আপনাদেরকে যে আজকে হিসাবটা দিচ্ছি, আমি আপনাদেরকে বলতেছি পারলে এর থেকে টাকা কম লাগবে, এর থেকে টাকা বেশি লাগবে না, কখনো এর থেকে বেশি লাগবে না। এখন আসলে আপনার লাভটা তাহলে কত হবে? এক একটা গরুর পিছনে যদি আপনি ষোলো সতেরো হাজার টাকা খরচ করেন তাহলে আপনার লাভটা কত হচ্ছে, এটাও কিন্তু একটা বিষয়। সেটা হচ্ছে যে ধরেন আমরা সত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনছি, একটা গরুর পিছনে আমার খরচ হলো কত, সত্তর হাজার টাকার পিছনে গরুর পিছনে আমার খরচ কত হবে, ষোলো হাজার টাকা ধরেন বা সতেরো হাজার টাকাই ধরি, তাহলে কত হচ্ছে আমার কিন্তু মোটামুটি এদিকে হচ্ছে প্রায় সত্তর আশি হাজার টাকা। তো পঁচাশি থেকে সত্তর আশি বা পঁচাশি থেকে নব্বই হাজার টাকা খরচ হচ্ছে। ঠিক ওই সত্তর হাজার টাকার গরুটা আপনি বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন আপনি এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার বা এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। তার মানে ওই ধরনের গরুগুলোতে অনায়াসে আঠারো হাজার বিশ হাজার টাকা লাভ করা যায়। আবার আশি থেকে পঁচাশি বা নব্বই হাজার টাকার ভিতরে যখন আপনি গরু কিনবেন, ওই গরুগুলা উনিশ বিশ পার্থক্য, যেহেতু আমরা একটা গড় হিসাব করছি সেই দিক দিয়ে যদি আমরা একটা হিসাব করি, ওই গরুগুলা থেকে যখন আপনি লাভ বের করতে যাবেন হয়তোবা দুই হাজার টাকা বেশি খাবে, দুই হাজার টাকা বেশি খেতে পারে উপস্থিত, তবে ওই গরুগুলো আপনার বিক্রি হবে এক লক্ষ বিশ হাজারের উপরে, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ আঠাইশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা অনেকেই আমার পরামর্শে খামার করেন, আসলে কতটুকু সত্যি মিথ্যা বললাম আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি কিন্তু এই খামার অনেক দিন ধরেই করে আসি, এটার প্রতিটা হিসাব নিকাশ হিসাব নিকাশ কিন্তু আমার অটোমেটিক্যালি আমার মাথায় সেভ আছে যে কখন কি করলে কি হবে, বা আমি এখানে আসলে আপনাদেরকে কোনো রং ইনফরমেশন দিলাম কিনা সেটাও যদি আপনাদের মনে হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সেটাও আপনাদেরকে বুঝাই দেওয়ার। এই হচ্ছে মূলত যারা দশ থেকে দশটা গরু লালন পালন করতে যাচ্ছেন বা আট দশ লাখ টাকা যাদের মূলধন, এই সব মিলে এটাই হচ্ছে হিসাব। তো আমি দিন শেষে একটা কথা বারবার বলবো, সেটা হচ্ছে যে যদি আপনার কাছে আট লাখ টাকা থাকে তাহলে আপনি গরু কিনবেন, ছয় লক্ষ টাকার দুই লক্ষ টাকা কিন্তু আপনি খাবারের জন্য রেখে দিবেন। আর যারা দশটা গরু লালন পালন করতে চাচ্ছেন, কখনো এই জিনিসটা সিদ্ধান্ত নেবেন না যে আপনি মানুষকে দিয়ে খামার করাবেন। যদি আপনি ভাই আপনার সংসার চালাতে চান, যদি স্বয়ংসম্পূর্ণভাবে টিকতে চান, সংসার চালাতে চান, তাহলে আপনাকে নিজেই খামারে পরিশ্রম করতে হবে। আর যারা শৌখিন ভাবে বা যাদের আসলে আপনাদের বড় ব্যবসা আছে, আপনারা শখ করে গরু লালন পালন করতে চাচ্ছেন, তাদের হিসাবটা তো আলাদা। এই হচ্ছে মূলত একটা বিষয়। তো আশা করি আপনারা যারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন বা বুঝছেন, আশা করা যায় এই বিষয় নিয়ে আপনাদেরকে আর কখনো কিছু বলার লাগবে না, আপনারা বুঝতে পারছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।